আজকে আমাদের মূলত কি ক্লাস ছিল? আবার কি ক্লাস ছিল? আচ্ছা, আজকে আমাদের মূলত যে টাইপ কারেকশন ক্লাস, এটাতে টাইপ কারেকশন বলতে আমরা আমাদের হাতে কোনো সমস্যা আছে কিনা, যে আমাদের যখন টাইপ করি আমাদের আঙুলে কোনো সমস্যা আছে কিনা, বা কোন প্রোগ্রামে ঝামেলা হচ্ছে কিনা, বা হচ্ছে আমাদের কতক্ষণ টাইপ করব, বা আমরা দেখা গেছে যে যখন টাইপে বসবো আমাদের মনোযোগ কিন্তু এই লেবেই থাকবে। আমরা যখন এখানে বসছি মানে আমি হচ্ছে পাঁচ মিনিট টাইপ করব বা দশ মিনিট করব, আমি পাঁচ মিনিট বাংলা পাঁচ মিনিট ইংলিশ এই টাইপটা করে তারপরে অন্য চিন্তা করবো। কারণ টাইপে বসে বাসা চিন্তা করা যাবে না, যে হচ্ছে এখানে আসি বাসায় যেতে হবে বা বাসায় গুরুত্বপূর্ণ কাজ আছে, এগুলো চিন্তা করলে টাইপ খারাপ হবে। আমরা ল্যাবে যখন টাইপে বসবো অবশ্যই মনোযোগ এখানে রাখবে। আর একটা কাজ কখনোই করবো না যে টাইপে বসে ডানে কাটা বসে বামে কাটা বসে এই বলতে তাকাবো না, বা আমার পাশে কেউ দাঁড়ায় আছে আমার টাইপ খারাপ হচ্ছে হোক, সবসময় চিন্তা করবেন যেখানে মানুষ, এখানে আমরা এই যে এক নাম্বার পিসি বা আটচল্লিশ নাম্বার পিসি, এগুলো হচ্ছে সচরাচর বসলে আমাদের কি হয়, আশেপাশে মানুষ থাকে, তাহলে আমাদের ভিতরে কি জড়তা কাজ করে না? এই জড়তা আপনি আমি যখন টাইপ করি আমার পাশে স্যার থাকুক বা স্টুডেন্ট থাকুক, কোন সমস্যা থাকা যাবে না। যদি এরকম জড়তা থাকে বা আপনি যদি দূরে দূরে থাকেন, কিছু কিছু মানুষ যখন মক টেস্ট নেই ও একদম কর্নারে গিয়ে বসে, যেখানে আমি ভুলও ওইদিকে কম যাই, তাহলে আপনি এক লাখ লাখ যখন পরীক্ষা দিবেন তাহলে লাভ কি? আপনার কথা থাকবে যে যখন মানুষ এই দিক দিয়ে হাঁটাহাঁটা করছে আপনার সমস্যা হচ্ছে, এটাই জন্য ধীরে ধীরে আজকে সমস্যা। ধরেন আজকে আমি টাইপ দিলাম, আমার পাশে মানুষ বসে আছে, তাহলে আমার কি হচ্ছে, ভিতরে জড়তা কাজ করতেছে না, যে আমার পাশে কেউ আছে বা হাত কাঁপাকাঁপি হচ্ছে হালকা হালকা, তাহলে এটা যখন আজকে একটু হচ্ছে কালকে দিবেন একটু কমে যাবে, আরেকটু একটু দিবেন একটু কমে যাবে। যদি চান যে আমার এখনই কমতেছে না কেন, এরকম না, আপনি দিতে দিতে বা আপনি টাইপ দিতে দিতে এটা কমবে আস্তে আস্তে। আর মূলত টাইপ প্র্যাকটিসের উপরে কোনো ওষুধ নাই, বুঝতে পারছেন? আপনি প্র্যাকটিস করে তারপরে আপনাকে আসতে হবে। এখন যেন আমরা টাইপ করার সময় ব্যাক স্পেস পারলেও না পারলেও কোন আঙুলটা দিব? এই যে করে লিখলে কু হয় অথবা হচ্ছে সরল লিখলে গরল হয়, এটা কি সমস্যা? কি কারেকশন? Auto correction. Auto কারেকশনটা হচ্ছে ঠিক করাটাও জানতে হবে। তারপরে ধরুন হচ্ছে বাংলাদেশের বি এবং ভি, এটা অবশ্য আমরা বাম হাতের কোন আঙুলটা দিব নাকি ডান হাতের তর্জনী আঙ্গুল? আর হচ্ছে শিফট আমরা কি একটা ব্যবহার করব, দুইটা ব্যবহার করব? সংখ্যা কই জায়গা থেকে দিব? একজনে বলছে দুই জায়গা থেকে। সবসময় কই দিব? উপর থেকে দিব। আমরা চন্দ্রবিন্দু মানে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু জাতীয় যত বর্ণ আছে বা ওয়ার্ড আছে এগুলো আমরা লিখতে গেলে আমরা কি দেখে দেখে দিব? এবং ওইখানে চন্দ্রের জায়গায় আরেকটা ওয়ার্ড কি আরেকটা কি আছে যেটা প্রয়োজন পড়ে, এন্ড আছে না? তাহলে ওই এন্ডও যখন লিখবো তখন কি দেখে দেখে দিব? তারপরে যে হাইফেন আছে, তারপরে হচ্ছে দেখা গেছে আমাদের প্রথম ব্র্যাকেট আছে। আমি একটা জিনিস আমার মাথায় আসে না, যখন আপনারা টাইপ করেন ব্যাক স্পেসও দেখে দেখে দেয়, এগুলো আমার খুব খারাপ লাগে, এগুলো খুব খারাপ অভ্যাস। যখন টাইপে বসবেন দিন দুনিয়া বাদ দিয়ে সুন্দরভাবে প্র্যাকটিসটা করবেন। যখন আপনার যদি প্রয়োজন পড়ে ফোন টিপা কখনো যেন আমি না দেখি। আমি আপনাদের মাঝে মাঝে খুব হার্ড করে কথা বলতে ইচ্ছা হয়, টাইপ করতে বলছেন ফোন টিপা লাগবে কেন? আরেকজন একদম হেডফোন লাগা সুন্দর করে আসে এটার ভিতর, এগুলা কি? এগুলো একদম খুব খারাপ অভ্যাস, এগুলো থাকা যাবে না। ল্যাবে আসবেন সুন্দর করে, ফোনে কথা বলতে যা সব বাইরে, বুঝতে পারছেন? তাহলে কি আমরা আজকে থেকে কতক্ষণ টাইপ করব? শুনেন, আজকে থেকেই, তাহলে কালকে আর আসবেন না, এরকম না। মানে মূল কথা কালকে থেকেও না, এরকম না। আজকে মনে করেন করছেন তিন ঘন্টা, তিন ঘন্টা কয়বার হয়? ছয়বার, ছয়বার ল্যাবে আসছেন, কালকে আরেকটু বাড়ায় আসেন। এখন আপনি যদি মনে হয় আজকে আমি এমন করা করবো কালকে একদম ঘুমেতে উঠবো না, এরকম এরকম না। আজকে একটু সময় দিবেন, কালকে দিবেন, নাকি পাঁচ দিন পরে আবার আসবেন না, এরকম। আপনার বেশি না, একটা মাস মন থেকে আপনি একটু টাইপে জোর দেন। আপনার টাইপ যদি না ভালো হয় তখন আমাকে বললেন যে টাইপটা আসেনি। মূলত টাইপটা করতে হবে, বলতে হবে কম। টাইপ পরিশ্রম না করলে তো আর হবে না। পরিশ্রম করেন আর আমাকে বলেন সমস্যা, বুঝতে পারছেন?